আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল şartটা কি যৌনতা মূল şart কি ছেলেও চায় মেয়ে উপভোগ করতে মেয়েও চায় ছেলেকে ব এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না হুজুর তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো بس নিছকত্ব প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে দেখাশক্কা করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তার নিঃস্বার্থ ভাবে কে আমাদেরকে ভালোবাসেন অতএব প্রিয় ভাইরা এবং বোনেরা যারা শুনছেন লেখছেন নিঃস্বার্থ ভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শেখো আল্লাহ তো অফিকদার কিন্তু আল্লাহ পাককে আমাকে হারাম এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকি ইউদি সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহ বাকি জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ পতিত প্রতিตาลে রাত কাটতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ পাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেকআপ তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে আল্লাহ পাক ফোনে ফোনে সব প্রেম করতে বলেছে আল্লাহ পাক এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম